একটু তুলে এদিকে নিয়ে আসো।
আমাদের এখানে এখন রাত্রি,
নমস্কার, welcome back to live. তোমরা কেউ যদি লাইভটা দেখে থাকো তো লাইভে জয়েন করো, দিয়ে কমেন্ট করতে থাকো। আর কিছুক্ষণ আগে লাইভে এসেছিলাম, তো একটুখানি সমস্যা ছিল, ফোন ফোন এসেছিলো, যার জন্য লাইভটা কেটে গেছিলো। তো আবার ওই জন্য আসলাম। তো লাইভটা কেটেও গেল আর ডিলিট করতে হলো। তো চলো আবারও চলে এসেছি। তো তোমরা লাইভটা কেউ যদি দেখে থাকো তো কমেন্ট করতে থাকো। আজকে হচ্ছে গিয়ে জন্মদিনের গিফটটা হাতে পেয়েছে, সেটাই ওপেনিং করা হবে, যার জন্য এখন লাইভে আসা। মানে কি বলতো, মানে ও গিফটটা পেয়ে মানে কখন ওপেনিং করবে সেটা নিয়ে ও মানে বলতে,
মানে আগে লাইভটাতে আমি এটা ছিঁড়ে ফেলেছিলাম, কিন্তু এখনো ভিতরে যেটা রয়েছে ওটা এখনো খুলিনি, এটা ছেঁড়া হয়ে গেছে।
তো তাড়াতাড়ি করে সকলে একটুখানি জয়েন করো। দিয়ে ওটা খুলে তো।
হুম, না ভিতরে ওটা খুলিনি, যেটা রয়েছে ভিতরে এটা এটা এখনো খুলিনি।
আচ্ছা, আটজন চলে এসছো, কয়েকজন আসো, তারপরে দেখাচ্ছি ওটা।
কমেন্ট করো। সান ক্লোজড মানে
থার্টি এইট জন চলে এসছো, একটুখানি কমেন্ট করো। আচ্ছা, হাই তোমাদের সকলকে হাই, সবাই কেমন আছো বলো? কি হয়েছে ওটা?
Ring ring enterprise.
Sixty nine জন। আচ্ছা, এগুলো আবার কি কান্না পাচ্ছে না হচ্ছে।
हम्म, बेटा क्या हुआ? कुछ नहीं हुआ। आ, मेरा आज जन्मदिन है। सही सॉरी आज नहीं, आ, जून नौ तारीख, नौ नाइन जून बोलता हूँ।
ন তারিখ।
আমি তো হিন্দিটা বলছি।
ও আচ্ছা,
नाइन दिन पे था तो तब मैं ये ऑर्डर करा था और आज आया है।
একশো জন মতো চলে এসছো, সকলে একটুখানি কমেন্ট করতে থাকো। এবার এবার দেখাও নাকি?
হুম হুম আমি তো খোলার জন্য তো অপেক্ষা করে রয়েছি।
এবার opening করো। এবার এখানে
আমি এটা খুলছি,
এদিকে দেখাও। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এই যে দেখো, একটা কত বড় প্যাকেটের মধ্যে একটা কইটুখানি গিফট দেখো।
এই যে খোলার পরে আমি ভেবেছিলাম যে জিনিসটা এতটা বড় হবে, এতটা, কিন্তু জিনিসটা এইটুকুনি এইটুকুনি।
এর ভিতরে কি আছে এখন দেখা যাক। দেখাই যায় না, এদিকে সরে।
খুলতে হবে তো।
একশো চল্লিশ জন মতো চলে এসছো, সকলে একটুখানি কমেন্ট করো। তো দেখা যাচ্ছে না বাবা, আমার না দেখা যাচ্ছে না দিকটা।
এই যে এদিকটা খুলে গেছে, এখানে, এই তো এখানে খুলে গেছে।
আচ্ছা গুড, হাই সকলকে, হাই হ্যালো। বাবা কিভাবে প্যাকিং করা রে। বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে গিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা। আর একটা ইয়ে খোলো, নাহলে হচ্ছে না তো।
এটা কি
এ ওইটুখানি কেন?
বাবা, এটা খোলে না।
হ্যাঁ কি বাড়ি কোথায় বললাম। কি করেন আপনি? এই যে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আর
এই দুটো জিনিসের জন্য এত বড় প্যাকেট।
জোরে বলুন। আচ্ছা শুনতে পাচ্ছ না?
জোরে বলুন। আচ্ছা, ও বাবা এখনো রয়েছে, তাই বলি এত
তাহলে ওটা পুরোটা খোলো না, তাহলেই তো হয়।
খোলা যাচ্ছে না, খোলা যাচ্ছে না।
হ্যাঁ আমার কাছে দাও।
দাঁড়াও আমি বার করছি।
কি আপনার আপনার হাজবেন্ড কি করেন?
এই যে জিনিসটা এইটুকুনি
আমার হাজবেন্ড হচ্ছে কি ফিজিওথেরাপিস্ট। এই যে দেখো, এটাই হচ্ছে জন্মদিনের গিফট।
জিনিসটা আমি ফোনেতে দেখেছিলাম যে এতটা বড়।
হ্যাঁ মানে ও যখন অর্ডার করে তখন আমিও ছিলাম ওখানটাতে, মানে জিনিসটা অনেকটাই বড় ছিল, কিন্তু এতটা ছোট সে আর কি বলবো। তা ঠিক আছে, তোমার পছন্দ তো?
দাঁড়াও বলছি পছন্দ করি।
এটাই ছিল জন্মদিনের গিফট। এই যে
টাইট ম্যাগনেটগুলো।
কি বাড়ি কোথায়? আচ্ছা আমাদের বাড়ি হচ্ছে গিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা। এটা কি আপনার ছেলে? হ্যাঁ এটা আমার ছেলে।
Heavy tight.
এটা কি নামটা, জিনিসটার নামটা বলো।
এটা এটা ম্যাগনেট আবার কি, মনস্টার ম্যাগনেটের ছোট ভাই মনে হয়।
আচ্ছা
কি টাইট
আচ্ছা ঠিক আছে, ওখানটা দেখো বাবা, লাগছে হাতে,
দেখো, এরকম ভাবে কি হয়েছে বলো তো, এরকম ভাবে আটকাচ্ছি, চামড়াটা এরকম ভাবে ছিল,
আটকে গেছে। ছেলের বয়স কত?
ভয় লাগছে।
আচ্ছা ছেলে হচ্ছে, আমার ছেলে হচ্ছে গিয়ে ক্লাস সেভেনে পড়ে। তাহলে এবার তোমরা বুঝে নাও যে ক্লাস সেভেনে পড়লে কত বয়স হতে পারে। আর
দেখো একবার টানো,
বাবা এত টাফ ইয়ে কেন, টাইট কেন রে?
এরকম। ওই জন্য তো বলছি যে ম্যাগনেট, মনস্টার ম্যাগনেটের ছোট ভাই।
আপনার বয়স কত?
হুম, হ্যাঁ,
আচ্ছা কেউ লিখেছো তেরো ইয়ার্স, হ্যাঁ ঠিক বলেছো। আর সকলে একটুখানি কমেন্ট করো, আর হচ্ছে কি আজকে শর্টস ভিডিওগুলো দেখে আসো, আশা করছি তোমাদের ভালো লাগবে দেখতে।
এই তিনটে ছাড়িয়ে দেখো,
হুম
এই তিনটে ছাড়িয়ে দেখো।
আচ্ছা কটা দুটো শর্টস ভিডিও আপলোড করা হয়ে গেছে এই মুহূর্তে। আর তো তোমরা দেখো, আশা করছি দেখতে তোমাদের ভালো লাগবে। আর শর্টস ভিডিও, বড় ভিডিও।
দাঁড়াও দাঁড়াও, ক্যামেরাটা দেখাও, ক্যামেরাটা না দেখি খুলে ফেললো। ধরো আবার খুলো। আপনার কত বয়স?
আচ্ছা আমার কত বয়স কি করে বলবো বলো? রাম রাম, ওটা তো বলা যাবে না তাই না?
হুম, দিদি গো তুমি কি সারা
ফোন কি লাইভ কি গো?
গোগো কি লিখেছ?
আচ্ছা তুমি এটা কি লিখলে? দিদি গো তুমি কি সারাক্ষণ, আচ্ছা আমি মনে হয় এটা বুঝতে পারছি, মানে
আর তুমি ছাড়াও এটা আগে।
আচ্ছা একটা পেরেছে।
না আজকে ছাড়াতে হবে,
আর দিদি গো তুমি কি সারাক্ষণ লাইভ করো সেটাই কি বলতে চাইছে, বলতে চাইলে নাকি বুঝতে পারলাম না। তো যাই হোক, আমি সারাক্ষণ লাইভ করি না গো, আমি শুধু রাত্রেবেলা নটা নটার সময় লাইভে আসি। আজকে হচ্ছে গিয়ে ছেলের হচ্ছে গিয়ে বার্থডে গিফটটা চলে এসছে, তো যার জন্য ও খালি বলছে মা আমি এটা ওপেনিং করবো ওপেনিং করবো। আচ্ছা তাহলে দাঁড়া একটু লাইভে আসি, লাইভে এসে ওপেনিং কর, তার জন্য এখন লাইভে এসেছি বুঝলে। বাবা খোলাই যাচ্ছে না রে। তাহলে আপনার
খুলতে পারছি না, দেখি আমি খুলতে পারছি না। আপনার কত বছর বিয়ে হয়েছে?
আমার বিয়ে হচ্ছে কত বছর?
দু হাজার দশ সালে।
উফ বাবারে।
দু হাজার দশ।
হুম,
আর কি কাত্তার, কাট্টার, কাত্তার নাকি কাত্তার হিন্দি, কি লিখছো তুমি?
কি লিখলে এটা ঠিকঠাক করে লেখো, তা মানে নাহলে তোমার কমেন্টে রিপ্লাই দিতে পারছি না।
এই দুটো জিনিস ছাড়ানো যাচ্ছে না।
ওটা খোলাই যাচ্ছে না বল, কি হবে? আবার দাঁত দেয়, দাঁত তখন পড়ে যাবে, তখন বুঝতে পারবি।
ক্রিকেট খেলো নাকি? হ্যাঁ খেলি। দাঁড়া নখ দিয়ে করি নখ দিয়ে
এত গরম পড়েছে বাপরে বাপ। কি বাবা, ওটা খোলা যাচ্ছে না তো। ওই তো হয়েছে।
হয়েছে। এরম ভাবে খোলা যাবে না, এই সাইড থেকে ধরে। খুবই টাইট এটা।
হাই
হাই।
সবাই কেমন আছে বলো, কেমন আছো বলো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও। কি
India versus Pakistan, India কত রান জিতলো? আমি খেলা দেখি না, কিন্তু ক্রিকেট খেলি আমি। খেলা মানে দেখার সময় নেই, পরীক্ষা ছিল। এক মিনিট, এটা তো আইপিএল নাকি? না না, আচ্ছা কিছুদিন আগে যেই ম্যাচটা হলো না, আচ্ছা আমি দেখি।
এটা খেয়ে ফেলেছিস বাবা?
না না, পুরোটা খেতে পারি অত বড় ক্যাডবেরি?
পুরোটা খেয়ে ফেলেছিস? আচ্ছা,
এই দেখো
সকলে একটুখানি কমেন্ট করো। একশো ষোলো জন মতো লাইভটা দেখছো, সকলে একটুখানি কমেন্ট করো। আর তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও। তোমার বিয়ে হয়েছে?
হয়েছে।
হ্যাঁ, বিয়ে তো অবশ্যই হয়েছে বলো, বিয়ে না হলে আমার ছেলেটা কোথা দিয়ে আসলো?
এই দেখো,
আমি তো বললাম এটা আমার ছেলে। প্রচন্ড গরম, বাপরে বাপ।
প্রচুর গরম লাগছে আমারও, আমারও প্রচুর গরম লাগছে।
হ্যাঁ লাগছে না? হ্যাঁ।
ইয়ে দুটো একসঙ্গে হয়ে গেল।
আচ্ছা, একশো কুড়ি জন মতো দেখছো, আর সকলে একটুখানি কমেন্ট করো।
এত গরম পড়েছে, কবে যে একটু বৃষ্টি হবে তার নেই ঠিকানা।
কতটা টাইট দেখো।
ওটা কি কি
ওটা কি তখন ওটা কি তখন ধরে আছে? ওটা কি ততক্ষণ কি বুঝলাম না কি ওটা লিখলে।
আচ্ছা কি ওটা কি লিখলে বুঝতে পারলাম না, তো আবারও ঠিকঠাক করে লেখো। বাংলাদেশ থেকে
বাংলাদেশ থেকে দেখছি।
দেখছি। আচ্ছা, এত দূর দূর থেকে লাইভটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর তোমরা এভাবে আমাদের পাশে থাকো, সাপোর্ট করো, যাতে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারি।
কি পাগল তাই তো। আচ্ছা তুমি তো লাইভে তো এক্ষুনি আসলে। হ্যাঁ,
এক্ষুনি আসলে, এক্ষুনি এসেই কেন পাগলটা লিখে বসলে বুঝতে পারলাম না। তুমিও আমিও তোমাকে চিনি না, তুমিও আমাকে চেনো না, তাহলে কেন লিখছো এসব কথা?
আর মিস্টার বিস্টের ছবি লাগিয়ে কেউ মিস্টার বিস্ট হয়ে যায় না।
তারপরটা কি আছে, এটা কি?
কি লিখেছে হিন্দিতে?
আচ্ছা,
সরি, তোমার হিন্দিটা আমি পড়তে পারবো না, ইংলিশে কমেন্ট করো।
কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, একজন লাইক করেছো, লাইক করার জন্য ধন্যবাদ।
বুঝে দেখো কতটা মানে কি বলবো
কতটা শক্তিশালী,
শক্তিশালী, কতটা ম্যাগনেটিক, তোমার পাওয়ারটা কতটা স্ট্রং বলো,
আচ্ছা সরি, আচ্ছা সরি লিখছো, দেখেছো তো? তুমি এভাবে কমেন্ট করলে আমিও তোমাকে এভাবে, মানে আমি কাউ মানে তোমাকে কেন কাউকে এভাবে কথা বলতে চাই না, মানে সকলের সাথে ভালোভাবে কথা বলতে চাই। কিন্তু তোমরা মাঝে মাঝে এমন এক একজন চলে আসো, আসা মাত্রই উল্টোপাল্টা লিখতে থাকো। তো তো সরি লিখেছো, তো চলো সরি, সরি যেখানে বলেছো, তো চলো ঠিক আছে।
এতটা স্ট্রং মানে
আর এবার যখন লাইভে আসবে কখনো এরমভাবে কমেন্ট করবে না, ঠিক আছে? ভালোভাবে কমেন্ট করবে।
এটা কতটা স্ট্রং দেখো যে দু হাতের মাঝখান থেকেও।
আচ্ছা, এটা আবার কি লিখলে বুঝতেই পারলাম না।
আমাকে কথাটা বলতেই দিচ্ছ না তুমি,
আচ্ছা ঠিক আছে, তুমি বলো, বল
দেখলে তো পড়ে গেল। ম্যাগনেটটা কত স্ট্রং দেখো যে হাতের এপার থেকে ওপারে মানে কি বলবো আটকে আছে, মাঝখানে হাত আছে কিন্তু এই দুটো আটকে আছে,
কি হয়েছে?
পড়ে গেল।
আচ্ছা, আমরা আটকে যাচ্ছে তো,
তোমার হাতটা দাও এক মিনিট,
ওটা নিয়ে দুষ্টুমি করিস না মানা।
হাতটা দাও না। তোমার হাতে কি হয়েছে?
কি হয়েছে?
কিছু না, এটা একটা কি বলবো মনস্টার ম্যাগনেটের ছোট ভাই।
এটা হচ্ছে গিয়ে ওর জন্মদিনের গিফট, আর কিছু কিছুক্ষণ আগে এসছে আর কি, অ্যামাজন থেকে অর্ডার করা হয়েছিল, তো কিছুক্ষণ আগে হাতে পেয়েছে, তো সেটাই এখন ওই ওই নিয়ে
গিফটটা অনেক বড়।
চলছে।
তোমার হাতটা দাও একটু।
না না না, ওই লাগে খুব।
না
দেখি তো ওটা, তারপর ওটা কি? দেখি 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 দেখি, ওটা কি পড়ো কি
কি সিলবু অনুকন্তু, জানি না কি লিখেছে।
লাগে না, লাগলে কিন্তু ফেলে দেবো তোর ইয়ে। ওরে বাবা,
জ্বালা করছে।
জ্বালা করেনি।
এটা হলো মনস্টার ম্যাগনেটের ছোট ভাই।
সকলে একটুখানি কমেন্ট করো।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? ডোভে কেস টুয়া, ডোভ কেস টুয়া মানে তুমি কি লিখছো বুঝতে পারছি না।
আচ্ছা তোমার বাড়ি কোথায় এটা তো বুঝতে পারলাম, তারপর এটা কি লিখে ফেললে?
তারপরে কি লিখলে?
বাংলা লিখতে লিখতে আবার ইংলিশে চলে গেলে, দিয়ে আবার কি লিখে ফেললে?
না ইংলিশ না, অন্য একটা কি ভাষা। আচ্ছা তুমি হিন্দিতে লিখো না, বাংলাতে লেখো।
কি ভাষায়? বাংলাতে, বাংলাতে না লিখতে পারো তো ইংলিশে লেখো, তাহলেই হবে। আর কি বলতো, তোমরা কমেন্ট করছো তো তোমার কমেন্টে রিপ্লাই না দিতে পারলে ভীষণই খারাপ লাগে।
এই দেখো
কি
পড়ে গেল।
আপা
आपा
आप कैसे हो?
आप कैसे हो सिस्टर? खान का क्या क्या आपने? आ, दिलीप बर्फ, तुम इंग्लिश पे लिखो नहीं तो बंगाली पे लिखो, तुम्हारा हिंदी भाषा मुझको समझ में नहीं आ रहा। এটা ইংলিশ ভাষা না ইলতাই।
ইতালি ভাষা।
আর সেটাও আচ্ছা
আচ্ছা আচ্ছা, ইতালি ভাষা হোক। আচ্ছা ইতালি ভাষা তো আমরা বল জানি না। তা তুমি নয়তো, এ তো বাংলা তো ভালোই লিখছো, বাংলাতে লেখো নয়তো ইংলিশে লেখো।
ইতালি না ইটালি?
ইতালি।
না না এটা ইটালি হবে। ইতালি বলে কোনো ভাষা আছে?
তুমি কি ইতালিতে থাকো নাকি?
ইটালি।
আচ্ছা ইটালি হোক।
डम डम डम। आप कैसे हो सिस्टर? खाना क्या खाए हो আপনি? আচ্ছা বলছে যে তুমি কেমন আছো সিস্টার, তুমি কি খাবার খেয়েছো?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি খুব ভালো আছি।
আর তোমাকে বলছে मेरा माँ बहुत अच्छा है और अभी भी हम लोग कुछ नहीं खाए। हाँ खाए हैं।
কি ব্যাপার বাদশা, কি করছো?
আমি আমি মনস্টার ম্যাগনেটের ব্রাদারকে নিয়ে খেলছি। ব্রাদার না, এটা বেবিকে নিয়ে। বেবিও না, ব্রাদারই হবে। আমি থাকি আমেরিকায়, কিন্তু লিখেছি ইতালি।
ইতালি।
আমেরিকাতে যখন থাকো তাহলে ইংলিশে লেখো।
কি আপু, আপনি কি সারাক্ষণ কি live?
আপু আপনি কি সারাক্ষণ কি Live করেন? করো?
না গো, আমি আমি প্রথমেই তো বললাম বলো যে আমি সারাক্ষণ লাইভে আসি না। সারাক্ষণ যে লাইভে আসবো অত টাইম নেই, বুঝলে? তো লাইভে হচ্ছে গিয়ে রাত্রি নটার দিকে আসি। আজকের হচ্ছে গিয়ে ছেলেটার মানে হচ্ছে গিয়ে একটা বার্থডে গিফট, বার্থডেতে একটা গিফট করা হয়েছিল, সেটা হচ্ছে গিয়ে কিছুক্ষণ আগে এসেছিল, সেটা ওপেনিং করার জন্য এখন লাইভে এসেছি, বুঝলে?
এটা করতে আমার হেভি লাগে।
ও লেগে যাবে কিন্তু।
দেখো জোরে না, এই
চলো চলে যাই এবার, ঠিক আছে?
বিকর্ষণ শক্তি
ঠিক আছে, কম করে না, ঠিক আছে? সে বারবার সে একই কাজ করে যাচ্ছে।
প্রচন্ড টাইট। ওই এই হচ্ছে না। ও তুমি কো ভালো। Okay, hope you are well. Okay, I am well. Okay okay, আচ্ছা ওকেটা বাংলায়।
চলে যাই।
হুম হুম।
তো চলো বন্ধুরা, এখনকার মতো লাইভটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট লাইভে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো tata.
Tata, good bye. আচ্ছা দেখি ফোনের সাথে কি জুড়ে যাবে?
ফোনটা পড়ে যাবে বাবু, ওরকম করিস না।
না থাক, দরকার নেই। টাটা।
Tata tata.